নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি বানাবো পাকা আমের কালাকান্দ বা ম্যাঙ্গো কালাকান্দ, যেটা খুবই সহজ পদ্ধতিতে আমি এখানে বানিয়েছি। তার জন্য দেখো, একটা মাঝারি সাইজের পাকা আমকে আমি এইভাবে কেটে নিয়েছি। এখন এর পাল্পটা আমি বের করে নেব। এটা আমি হিমসাগর আম নিয়েছি, যে কোনো মিষ্টি পাকা আম নিলেই হবে। তো আমি দেখো এইভাবে সমস্ত আমের পাল্পটা বের করে নিয়েছি। আর এখানে আমি 1 কেজি দুধের ছানা কেটে নিয়েছিলাম। এখন এই ছানাটা আমি এর মধ্যে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তবে এই ছানার বদলে কিন্তু পনিরও ব্যবহার করা যাবে। একটা আমে মোটামুটি 200 গ্রাম পনির ব্যবহার করলেই হয়ে যাবে। এখানে আমার ঘরে দুধ বেশি ছিল, তাই আমি দুধের ছানা কেটে এই মিষ্টিটা তৈরি করলাম। তো আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা ননস্টিক প্যান নিয়ে নেব। এখন এই ননস্টিক প্যানের মধ্যেই এই পেস্টটাকে আমি বেশ কিছুক্ষণ গরম করে নাড়তে থাকব। এখানে আমি 8 চামচ মতন চিনি ব্যবহার করেছি। মিডিয়াম ফ্লেমে আমি এই পেস্টটাকে চিনির সঙ্গে খুব ভালোভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নেব এবং এটাকে একটু বেশ শুকনো করে নেব। এখন এখানে আমি 2-3টে সাদা এলাচকে ভালোভাবে গুঁড়ো করে খোসাটা বাদ দিয়ে বিচির অংশটা এখানে মিশিয়ে দিলাম। আর এখানে আমি নিয়েছি দুটো ছোট ছোট 10 টাকার আমুল স্প্রেড প্যাকেট, যেটা এখানে আমি মিশিয়ে দেব। এখানে আমি সম্পূর্ণ রান্নাটা মিডিয়াম ফ্লেমেই করব এবং এখানে আমার মোট সময় লেগেছে প্রায় 15 মিনিট মতো। এই আমের মরশুমে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু খুব সহজে এবং খুব কম সময় এই আমের কালাকান্দ তৈরি করে নেওয়া যায় এবং এটা কিন্তু খেতেও বেশ দারুণ হয়। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। এখানে মিষ্টির পাকটা প্রায় হয়ে এসছে। এখানে আমি হাফ চামচ মতন গাওয়া ঘি মিশিয়ে দিলাম। এখন গ্যাসটা বন্ধ করে আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব। পাত্রে ঢালার আগে প্রথমে আমি ভালোভাবে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এখানে আমি পুরো পাত্রটা ব্যবহার করলাম না, তাহলে মিষ্টিগুলো একটু বেশি পাতলা হয়ে যেত। একটু মোটা রাখার জন্য আমি এটাকে হাফ ট্রেটাই ব্যবহার করলাম।
চারপাশটা এখন হাতার সাহায্যে এবং হাতের সাহায্যে একটু সমান করে দিলাম। এখন এর উপরে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেব। কাজু আর পেস্তা নিয়েছি, এটাকে একটু কাঁচির সাহায্যে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। উপর থেকে এবারে ড্রাই ফ্রুটসগুলো খুব ভালোভাবে ছড়িয়ে দিয়ে আমি এটাকে ফ্রিজে 3 থেকে 4 ঘন্টা ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পরে এটা কিন্তু বেশ একটু শক্ত হয়ে গেছে। এখন এটাকে আমি মনের মতন সাইজে কেটে নেব। যারা নতুন রান্না শিখছো তারাও কিন্তু খুব সহজে এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবে। এখন প্লেটে সাজিয়ে নিলেই পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে ঘরে তৈরি আমের কালাকান্দ। যেহেতু আম আছে, মিষ্টিটা একটু নরম হয়, তাই যদি ঘরে এরকম কাগজের ছোট বাটি থাকে তার মধ্যেও কিন্তু এইভাবে পরিবেশন করলে আরও দেখতে ভালো লাগবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এতক্ষণ সময় সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।